নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গাঁটি কচুর রেসিপি। আর গাঁটি কচুর রেসিপি এইভাবে বানালে সবাই পেট ভরে ভাত খেয়ে নেবে, খুবই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে গাঁটি কচু নিয়েছি, আর এই গাঁটি কচুগুলিতে কিন্তু অনেক বালি ছিল, এগুলোকে 4-5 বার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন এখন কিন্তু কোনো রকম আর বালি নেই, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। জলটা হালকা গরম হয়েছে, এখন এই কচুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিলাম এরকমভাবে। এখন ঢাকনাটা একটু খুলে নেব, এগুলো ফুটতে শুরু করেছে। তো এরকমভাবে কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত না এগুলো সেদ্ধ হচ্ছে আমি কিন্তু এগুলোকে সেদ্ধ করতেই থাকবো। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে প্রেশার কুকারেও কিন্তু এগুলোকে সেদ্ধ করতে পারেন। তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে বেশি সেদ্ধ হয়ে যায়, তার জন্য কিন্তু আমি এই কড়াইতেই সেদ্ধটা করছি। তো দেখুন জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন চেক করে নেব এগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো একটা দেখে নেব। তো দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তো আমি এখানে একটা স্ট্রেনার নিয়েছি, এখন ওর মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। দিয়ে এখন জলটাকে ভালো করে একটু ছেঁকে নেব। জলটাকে কিন্তু ভালো করে একটু ঝরিয়ে নিতে হবে। এখন যে প্লেটে জলটা ছিল সেই জলটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন এগুলোকে ঠান্ডা করে নেব। তো দেখুন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো যে উপরে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর এই খোসাগুলো কিন্তু ছাড়াতে একটু সমস্যা হয়, হাতে কিন্তু একটু পিছলিয়ে যায়। তো এরকমভাবে একটু আস্তে আস্তে এগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একটা ছাড়ানো হয়ে গেছে, তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে আস্তে আস্তে করে এগুলোকে ছাড়িয়ে নেব। একটু ছাড়াতে সমস্যা হয়, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় রেসিপিটা। তো আরও একটি আমার ছাড়ানো হয়ে গেছে। তো আমি এরকমভাবে সবগুলো কচু ছাড়িয়ে নেব। তো দেখুন সবগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করব।
এখন এগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা ভাজা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ভেজে এগুলোকে একটা পাউডার বানিয়ে নেব। তো দেখুন এগুলো কিন্তু এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ চলে এসেছে। এখন এগুলোকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নেব। তো বাটিতে নিয়ে নিয়েছি। এখন এগুলো একটু হালকা ঠান্ডা করে নেব। এখন চুলায় আবার বসিয়ে দিয়েছি কড়াই। এই কড়াইতেই কিন্তু আমি তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এখন দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে। এখন এগুলো একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গাঁটি কচুগুলো দিয়ে দেব। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো একটু এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু এরকমভাবে ভেজে নেব। তো একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা টমেটো কেটে। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে দেখুন ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো ওটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি এই যে মশলাটা আছে এই মশলাটা আমি একটা পাউডার বানিয়ে নেব। তো একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এখন ওটাকে আমি ব্লেন্ড করে নেব। তো দেখুন ওটাকে কিন্তু একটা পাউডার বানিয়ে নিয়েছি। এখন এই বাটিতে রেখে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। আর দেখুন, আর এই যে গ্রেভিটা কিন্তু ফুটতে শুরু করেছে, অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন যে ভাজা মশলাটা আছে এই ভাজা মশলা আমি 2 চামচ দিয়ে দেব।
দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ভাজা মশলা দিয়ে এই গাঁটি কচুর রেসিপিটা একবার বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। সবাই কিন্তু একদম পেট ভরে ভাত খেয়ে নেবে, আর কিছুই লাগবে না, মাছ মাংসও কিন্তু খেতে চাইবে না, এতটাই সুস্বাদু হয়। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি আর রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে এখন নামিয়ে একটা বাটিতে রেখে দেব। তো বন্ধুরা, আজকে আমার এই গাঁটি কচুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে একটু শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।